যাদের এমএ এবং বিএড আছে তাদের জন্য অত্যন্ত সুখবর হচ্ছে যে আগামী যে ভোটটা এখন হচ্ছে, এই ভোটটা শেষ হয়ে যাওয়ার পরে, সরকার গঠন হয়ে যাওয়ার পরে প্রায় অক্টোবর নভেম্বরের দিকে কিন্তু একটা এসএসসি হওয়ার জোরদার সম্ভাবনা আছে। অর্থাৎ ভোটের পরে অক্টোবর নভেম্বর মাসে এসএসসির মাধ্যমে স্কুল টিচার নিয়োগের খুব বড় সম্ভাবনা আছে। তো সেই জন্য তোমরা যারা এসএসসির স্বপ্ন দেখছো, স্কুল টিচার হওয়ার স্বপ্ন দেখছো, তাদেরকে বলবো এখন থেকে পড়াশোনা শুরু করে দাও। এবার তোমরা হয়তো ভাববে যে তাহলে আমাদেরকে এখন থেকে কোচিং নিতে হবে, কোচিং নিয়ে পড়াশোনা করতে হবে। একদম কোনো প্রয়োজন নেই। তোমরা যারা মনে করছো যে স্কুল টিচার হব, স্কুল টিচার হওয়ার স্বপ্ন দেখছো, তাদের জন্য অত্যন্ত সুখবর। আর তার জন্য কোনো কোচিংয়ের প্রয়োজন নেই। তোমরা এখন থেকেই নিজে থেকে নিজের সাবজেক্টগুলো ভালো করে পড়া শুরু করে দাও। এবার এমসিকিউ প্রশ্ন হোক বা ব্রড কোশ্চেনই হোক, তোমাদের যদি সাবজেক্ট জ্ঞান থাকে তাহলে তোমাদের পরীক্ষায় কিন্তু খুব একটা অসুবিধা হবে না। এখন যদি বলো তোমাদের হাতে কতটা সময় আছে, তাহলে মে মাস পুরো আছে, জুন মাস পুরো আছে, জুলাই মাস পুরো আছে, আগস্ট মাস পুরো আছে, সেপ্টেম্বর আছে, অক্টোবর আছে। অর্থাৎ ছয় মাস তোমরা পুরো সময় পাচ্ছ। নভেম্বর মাসে কিন্তু পরীক্ষার সম্ভাবনা আছে। তো সেই কারণে তোমরা এই ছয় মাস কোনো দিকে না তাকিয়ে একদম মনোযোগ সহকারে তোমাদের যা এসএসসির সিলেবাস আগে থেকে ছিল সেগুলো যদি এখন থেকে পড়তে শুরু করে দাও, বা ফাইভ থেকে একদম ক্লাস টুয়েলভ পর্যন্ত যে সিলেবাস আছে সেই সিলেবাসগুলো ধরে ধরে যদি পড়তে শুরু করে দাও, মানে প্রত্যেক সাবজেক্টের বেসিক নলেজ তো তোমরা জানো যে এসএসসির জন্য কি কি লাগবে, কোন বিষয়গুলো পড়তে হবে, কোন চ্যাপ্টারগুলো পড়তে হবে, তোমরা আগে থেকে মোটামুটি জানো। এবার এমসিকিউ প্রশ্ন হলে সেই রকমভাবে পড়তে হবে। আর যদি ব্রড কোশ্চেন থাকে, মানে দুই নম্বর, পাঁচ নম্বর বা দশ নম্বর যদি প্রশ্ন থাকে তাহলে কিন্তু সেইভাবে পড়তে হবে। পড়ার ধরনটা একটু পাল্টাতে হবে, এটাই হচ্ছে ব্যাপার, আর কিছু না। তো যতদূর সম্ভাবনা আছে তাতে কিন্তু এমসিকিউ হবে, অর্থাৎ বড় প্রশ্ন হওয়ার সম্ভাবনা নেই, এমসিকিউ হবে। এমসিকিউ হলে তোমাদেরকে খুঁটিয়ে খুঁটিয়ে বিষয়গুলো পড়তে হবে। তো তোমরা এখন থেকেই প্রত্যেকের সাবজেক্ট অনুসারে তোমরা এখন পড়া শুরু করে দাও, যেহেতু আগামী নভেম্বরে পরীক্ষা হবে।
আর পরীক্ষা হওয়ার খুব তাড়াতাড়ি কিন্তু নিয়োগেরও সম্ভাবনা আছে, অর্থাৎ দু হাজার চব্বিশে কিন্তু একটা এসএসসি নিয়োগ হওয়ার সম্ভাবনা আছে। দু হাজার চব্বিশে পরীক্ষা হবে, পঁচিশের জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যেই কিন্তু নিয়োগ হয়ে যাবে, এরকম কিন্তু বড় একটা সম্ভাবনা আছে। বিভিন্ন দিক থেকে আমি বিচার করে বা দেখে শুনে তোমাদের জন্য এই ভিডিওটি বানিয়ে দিচ্ছি। এখন থেকে বলে রাখলাম যে তোমরা যদি ভালো করে এখন থেকে পড়াশোনা শুরু করে দাও তাহলে কিন্তু তোমরা লাভবান হতে পারবে। এবার তোমরা অনেকে বলবে যে স্যার আপনি কীভাবে বলছেন, কি দেখে বলছেন, কি অনুসারে বলছেন, এসব তোমাদের চিন্তা ভাবনা করে কোনো একদমই লাভ নেই। একদম এইসব চিন্তা ভাবনা না করে তোমরা আমি যেটা বলছি সেটা শোনো, দিয়ে পড়াশোনা শুরু করে দাও। তোমরা যদি পড়াশোনা শুরু করে দাও তাহলে তোমরাই লাভবান হতে পারবে। যদি এসএসসি নাও হয়, আমি কথার কথা ধরে নিলাম যে হ্যাঁ দু হাজার চব্বিশে এসএসসি হচ্ছে না, কিন্তু তোমরা তো এগিয়ে থাকবে, তোমাদের বিষয় জ্ঞান তো বাড়বে, তোমরা তো প্রাইভেট স্কুলের জন্য তৈরি থাকতে পারবে, তোমরা তো বিভিন্ন প্রাইভেট স্কুলেও ইন্টারভিউ দিতে পারবে। প্রাইভেট স্কুলে তো বিভিন্ন সময়তেই জবের জন্য কিন্তু পোস্ট বেরোচ্ছে এবং ইন্টারভিউ কিন্তু হচ্ছেই, তো সেগুলোতে তোমরা অ্যাপ্লাই করতে পারবে এবং সেগুলোতে জব পেতে পারবে। আমি কথার কথা ধরে নিলাম যদি এসএসসি পরীক্ষা না হয়, কিন্তু যদি হয়ে যায় তাহলে কিন্তু ফেঁসে যাবে। কারণ যদি এসএসসি হয় তাহলে যখন এসএসসির অ্যাড বেরোবে তখন থেকে যদি পড়াশোনা করো তাহলে কিন্তু তোমরা তোমরা পড়ে শেষ করতে পারবে না। বিষয়গুলো খুঁটিনাটি যদি পড়া না থাকে তাহলে কিন্তু তোমরা এসএসসিতে ক্র্যাক করতে পারবে না প্রথম চান্সে। তো সেই কারণে বলছি এদিক ওদিকে না দেখে তোমাদের যার যার সাবজেক্ট আছে সেই সাবজেক্ট ধরে ধরে এখন থেকে পড়াশোনা শুরু করে দাও। হ্যাঁ, আর আমি প্রথম থেকে বলছি যে কোচিং নেওয়ার কোনো প্রয়োজন নেই, কোনো গাইডের প্রয়োজন নেই। যদি তোমাদের মনে হয় যে তোমরা নিজে থেকে বাড়িতে একা একা পড়াশোনা করতে পারো না, তোমাদেরকে কেউ চাপ না দিলে, নিয়মিতভাবে কেউ না পড়ালে তোমরা পড়তে পারো না, তাহলে তোমরা কোচিং নিতে পারো, অন্যথা কোচিং নেওয়ার কোনো প্রয়োজন নেই। তোমরা তোমাদের সাবজেক্ট যেটা আছে সেই সাবজেক্ট ধরে যদি ধরে ধরে যদি পড়তে পারো তাহলেই কিন্তু যথেষ্ট। তো আর দেরি না করে আজ থেকেই শুরু করে দাও। ছ মাসের মধ্যে তোমরা পুরো যে বিষয়টা আছে এসএসসির বিষয়গুলো আছে সেই বিষয়গুলো ভালোভাবে একদম পড়ে রেডি করে রাখো, যাতে করে যখনই এসএসসি হবে তখনই যাতে তোমরা প্রথম চান্সেই যাতে এসএসসি ক্র্যাক করতে পারো এবং এসএসসির মাধ্যমে স্কুল টিচার হতে পারো। যাই হোক, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি দেখে তোমাদের ভালো লাগে এবং তোমরা উপকৃত হও তাহলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করে দেবে। আর খুব তাড়াতাড়ি আবার এই ধরনের নতুন কোনো জানকারিমূলক ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হচ্ছি।